কি ব্যাপার? ওই কি খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, ডিম খাস?
ডিম ডিম ডিম
কি খাস?
ডিম।
ও কইতে আনছস ডিম? চুরি করে আনছস? হ্যাঁ, ও রে রে আদর রে, এটা কি তোর বউ লাগে রে?
খাইতাম না সোনা, খাবো।
এই এটা কি তোর বউ লাগে? হ্যাঁ, তাইলে গার্লফ্রেন্ড লাগে?
বলো না, গার্লফ্রেন্ড রাগ করছে আমার লাগাইছে।
রাগ করছে না?
দুইবারে দেওয়ার কথা একবার দিছি কি, একবারে আমার শেষ হয়ে গেছে দেখি রাগ করছে।
ও এক তোমার আছে?
আমার নাই যেটা আছে না, দুইবার ঠেলা দেওয়ার কথা একবার দিছি, পরে আমার পড়ে গেছে।
হ্যাঁ, ডেলা কথা
না দোষটা আমার।
পড়ে গেছে গা। ও এই সব অবস্থা না? আমি একটা সাজেশন দিই তোমাকে দুইজন রে। হ্যাঁ, যেহেতু ওর মন খারাপ আর তুমি মনে করো দুই ঠেলা দেওয়ার বেশি দেওয়া পারো না ঠেলা, ওই যে প্লাস্টিকের যে চায়না থেকে একটা জিনিস আইছে বুঝছো,
হুম হুম
সার্জারি।
ওই জিনিসটা যদি ওই যে তোমার ওই জায়গায় জায়গায় যদি ওই দিয়ে সুইচ টিপ দিয়ে রাখো, একাই লড়াচড়া করবে, একাই লড়াচড়া করবে, এত বড় জিনিস চায়না থেকে আগত।
হুম
হ্যাঁ
আমি দেখছি কিন্তু মজা পাওয়া যায় না। ওটাও আছে, ওটাও আছে, ওটা মজা পাওয়া যায় না।
হ্যাঁ, এমন যাবো না।
আছে না একটা ফিল আছে না, আমি দেখাই এই যে জিনিসটা, এই যে দিতেছে দিতেছে এভাবে দিতেছে না, আর ওইটা এইভাবে যাইতে চায় যাইতে চায়, কিন্তু আছে না কত সময় এইভাবে বেঁকা যায়, কত সময় আমার ভিতরে এরম যায়, কত সময় এরম যায়, কত সময় ঘুরতে সিতেইয়া, ওরা তো তা হয় না।
হুম, দিতেছে দিতেছে, হুম, দেখা যায়, হুম, যায়, তা হয় না, মানে সোজা যায় খাইলে লড়ে। হ্যাঁ বুঝতে পারছি। শুনো, আমি না একটা প্রপোজাল দিব তোমাকে দুইজন, বুঝছো? তোমার দুইজন না একটা একটা ছেলেকে পছন্দ করবা, একটা ছেলেকে পছন্দ করে একজনকে বিয়ে করবা।
হুম
তুমি যে তোর মায়া ছাড়তে পারো না, ও তোমার মায়া ছাড়তে পারে না।
ওই মায়া ছাই দিছি, এই কিছুক্ষণ আগে ঝগড়া করে মায়া ছাই দিছি।
হ্যাঁ, ঝগড়া করছো? কিসের লাগে ঝগড়া করলে?
আমি এটা সেরি লই থাই, এই সেরি আর গেছি আমার জীবন দিয়ে।
হ্যাঁ আচ্ছা, পরে
আরে এই সেরি লওয়ার সমস্যা।
সমস্যা
ওরা আমি কইছি কি সেইটা ওই মাসে ঘর ভাড়া পাবো তারে আসলে পর ঘর ভাড়া দিয়ে আমার ব্লক মেরে দেয় ঝামেলা ডিসমিস।
ঘর পাবো। হ্যাঁ
এখন যদি গরম গরম কিছু কইতে যাই আমি সমস্যা করবো না, এটা বুঝে না।
কইতে যায় তাতে সমস্যা। হ্যাঁ এটাই বুঝতেছে না, এ বোঝে না কি লেগা। তোমার বান্ধবী তো থুকু, তোমার বয়ফ্রেন্ড তো ঠিকই কইছে, ঠিক কইছে না?
আর না মুখ কালা করে কিছু বুঝে না।
একবার মুখ কালা করেছে মানে কিভাবে।
পাও মার।
এই তুমি কিছু খাইবে?
না,
অনেকদিন ধরে না খাই আছো না? মানে তুমি যে মুখ এমন করে রইছো মনে হচ্ছে অনেকদিন ধরে না খাই আছো। কথা কোনো কে
আবার আমারও স্বভাব খারাপ আছে, আমার কথা লো, আমি এই মানুষের সাথে কথা বলি সে আমার কষ্ট পায়, তাহলে আমি তার সাথে কেন কথা বলি?
কষ্ট পায় কথা বলবো কেন?
এটা আর আমি বুঝি না, এটা আর আমি বুঝি না।
মানে দুইজনেরই দোষ।
আমার ওই যে ছাদের পর যাইয়া গুডুর গুডুর, ওই যে ওর বাসায় যে ভাত খাওয়া, এইটা করা ওটা করা, এগুলি আবার পছন্দ করে না, এটাই আমি বেশি করে যাই।
তুমি কথা কও, তুমি ছেলে মানুষের লগে কথা কও, হাজারটা ছেলের লগে কথা কও, আমি কিছু কম না।
হুম, কথা কও।
মাগে মানুষ তোমার পিছু লাগবো কে? তুমি কি লেসবিয়ান? হ্যাঁ, যদি মাগে মানুষ তোমার পিছু ঘুরঘুর
হুম, ঘুরবো।
আস্তে গালি দেশকে
করবো, আমার বুঝো গালি দিম না। তুমি মাগে মানুষের লগে, তোমার লগেও ই ওর লগেও যা।
পেজ উড়ে যাইব,
তোমরা কি মানে পাড়া শিলে ঘষাঘষি করবার চাও? হ্যাঁ,
হ্যাঁ, ঘষাঘষি করছো।
উড়ে যাইব, উড়ে যাইব, পেজ উড়ে যাইব।
তাহলে মাগে মানুষ তোমার পিছে মাগে মানুষ দুধটা থাকবো কি লেগে? তুমি ছেলে মানুষ 10টা রাখবা, আমার কোনো।